এই শেরে বাংলা, শেরে বাংলাই he was the father of two nation theory. আজকে দ্বিজাতি তত্ত্ব ক্রিটিসাইজ করে আওয়ামী লীগ, দ্বিজাতি তত্ত্বের ফাদার ছিল শেরে বাংলা। লাহোর রেজলিউশন মুভ করছে, লাহোর রেজলিউশন মুভ করে দুটা আলাদা জাতি, এখনো লাহোরে বাংলায় লেখা আছে আসাম ও বাংলা লইয়া আলাদা রাষ্ট্র গঠিত হইবে। এই দ্বিজাতি তত্ত্ব, মুসলমানদের আলাদা রাষ্ট্র সৃষ্টি করা, সোহরাওয়ার্দী নিজে মুসলিম লীগ মেজরিটি পাইছে দেখেই পাকিস্তান সৃষ্টি হয়েছে। Jinnah was not the father of Pakistan. Jinnah, পাকিস্তানের স্রষ্টা ছিল সোহরাওয়ার্দী এবং দ্বিজাতি তত্ত্বের স্রষ্টা ছিল শেরে বাংলা। আমরা সৃষ্টি করছি। আমাদের এই চিন্তাধারা, আমাদের এই মুসলমান যে গৌরব, সেটাকে খাটো করতে চায় আওয়ামী লীগ। আওয়ামী লীগ, শেখ মুজিব কি? শেখ মুজিব সেকুলারিজম আইনা এই দেশে অখণ্ড ভারতের পথ এখন খুলে দিচ্ছে। এটা বুঝতে পারো না? সেকুলারিজম কি? মানে দ্বিজাতি তত্ত্বকে রিজেক্ট করা। দ্বিজাতি তত্ত্বকে রিজেক্ট করা মানে হচ্ছে অখণ্ড ভারত। এবং আজকে বিজেপি ক্ষমতায় এবং আরএসএস মিলা তারা চায় অখণ্ড ভারত করতে। আজকে যদি বিজেপি না থাকতো, আরএসএস না থাকতো, তাহলে আমি বলতাম না, কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছি যে আওয়ামী লীগকে এখন পালতেছে অখণ্ড ভারত সৃষ্টির সবচেয়ে ওয়েপন। এবং এই জিনিসগুলো তুলে ধরতে হবে, আমাদের ইতিহাস সৃষ্টি করতে হবে। আর ভবিষ্যতে আমার মনে হয় আমরা কোনোভাবেই নির্বাচনের ধারণাকে প্রাধান্য দিতে পারি না। আমার মনে হয় ছাত্রদেরকে বলা উচিত যে এই ইয়েকে, আমাদের প্রধান উপদেষ্টাকে, যে আপনি যে পথে যাচ্ছেন সেই পথ আমাদের পথ না। আপনি ইলেকশনের কথা ভাবতেছেন, কেন আপনি বিচারের কথা বলবেন না? কেন আপনি আরেকজনকে তুলে ধরছেন এভাবে যে সেই আগামী প্রধানমন্ত্রী হবে, এমন একটা ভাব দেখাচ্ছে? আমাদের ধর্মীয় দলগুলোর কি কোনো দাম নাই? আমাদের ছাত্রদের দলগুলোর কোনো দাম নাই? তোমরা যদি চিফ জাস্টিসকে তোমাদের পাশে পাও, তাকে আনো, তাকে আর তার সাথেও কথা বলো, দেখবা যে আইনের ব্যাখ্যা তার চেয়ে ভালো আর কে দিতে পারবে। যদি বলা হয় যে হ্যাঁ, চুপ্পুকে সরানো যাবে না, সেনাবাহিনী সরানো, it's bogus. It's absolutely up to the Chief Justice. Up to the Chief Justice. তো ইনশাল্লাহ আমার মনে হয় তোমরা কিন্তু তোমাদের পিছু পা হইবা না, কারণ বাংলাদেশের অস্তিত্ব নির্ভর করতেছে তোমাদের উপরে। কারণ আমাদের আগামী দিনগুলোয় যদি ভারত আবার আপার হ্যান্ড পায়, তাহলে আর কিন্তু ছাড়বে না, বাংলাদেশকে পুরোপুরি একটা কলোনিতে পারে। It's a zero sum game, আমাদের সাবজেক্টে বলি জিরো সাম গেম হচ্ছে যে either India breaks or we break. Bharat যদি না ভাঙে, তাহলে বাংলাদেশকে তারা ভেঙে দিবে। এবং বাংলাদেশ কখনো চাইবে না যে আমাদের যে অতীত ইতিহাস, আমাদের যে অতীত যে বিশালত্ব ছিল, সেগুলোর উপর আমাদের যে একটা এখনো অধিকার রয়েছে, সেটা কখনো খাটো করার না। সুতরাং এই কথাগুলো বলে আমি শেষ।
আইনগত ভিত্তি রাখবেন না, তাহলে এই তামাশা করার মানেটা কি? এই ধরনের কোনো তামাশা মেনে নেওয়া হবে না। আর দ্বিতীয়ত, জুলাই ঘোষণাপত্র আজকে 10 মাস পরে এসে কেন আমাদেরকে আলাপ করতে হচ্ছে?